3 মাস বন্ধ থাকার পর মঙ্গলবার থেকে পর্যটকদের জন্য খুলে গেল ডুয়ার্সের সংরক্ষিত বনাঞ্চল এবং জাতীয় উদ্যান। যদিও অন্যান্য বছরের তুলনায় জঙ্গল খোলার প্রথম দিন সাত সকালেই জঙ্গল সাফারিতে পর্যটকদের তেমন ভিড় লক্ষ্য করা গেল না ডুয়ার্সের গরুমারা জাতীয় উদ্যানে। তবে পুজোর আগেই ভিড় বাড়বে বলে আশাবাদী সকলেই। পর্যটকদের জন্য জঙ্গলের সমস্ত রকম বন্দোবস্ত করে রেখেছে বন দফতর। উল্লেখ্য, বন্য প্রাণীদের প্রজননের জন্য প্রতি বছর 16ই জুন থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ থাকে জঙ্গলে প্রবেশ এবং বনবাংলো। এই সময় জঙ্গলের ভেতরে প্রবেশ করে কেউ তাদের উত্ত্যক্ত করতে না পারে, সেই কারণেই জঙ্গলের এই 3 মাস বন্ধ রাখা হয়। ভ্রমণ পিপাসুদের কাছে অত্যন্ত পছন্দের জায়গা হলো ডুয়ার্স। ডুয়ার্সের পর্যটন শিল্পের বেশিরভাগই জঙ্গল কেন্দ্রিক। পাশাপাশি রয়েছে বিভিন্ন পর্যটন কেন্দ্র। এদিন বন দফতরের নিয়ম অনুযায়ী ভোর 5:30টা নাগাদ প্রথম শিফটে এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
পর্যটকদের জন্য আমরা রাস্তাঘাট সংস্কার, ঝোপ জঙ্গল পরিষ্কার করা সব কাজগুলো কমপ্লিট করে রেখেছি। এছাড়াও পর্যটকদের জন্য এবছর আমরা হাতি স্নানটা স্টার্ট করে দিচ্ছি। পর্যটকরা হাতি স্নানের মজা নিতে পারবেন উপযুক্ত টিকিটের বিনিময়ে। এবং আমাদের যে গরুমারা এলিফ্যান্ট ক্যাম্প আছে ধূপঝোড়ায়, সেখানে এই জিনিসটি হাতি স্নানটা পর্যটক ব্যবস্থা পর্যটকদের জন্য থাকবে। এক্ষেত্রে প্রেফারেন্স পাবেন আমাদের ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্প বা গরুমারা এলিফ্যান্ট ক্যাম্পে যারা পর্যটকরা।
আজকের থেকে শুরু হয়ে গেল আমাদের জলপাইগুড়ি জেলাসহ উত্তরবঙ্গের যে সমস্ত বনাঞ্চল রয়েছে তার হাতি সাফারি এবং জিপ সাফারি। সেই সঙ্গে অত্যন্ত একটা আনন্দের বিষয়, এবছরই যেটা শুরু হতে চলেছে আমাদের গরুমারা জাতীয় উদ্যানে হাতিকে নিয়ে সেলফি এবং হাতি স্নান, সেটা পুনরায় চালু হতে চলেছে, যেটা পর্যটকবৃন্দ দেখতে পাবেন এবং তার উপভোগ করতে পারবেন। এই হাতি সাফারি যে জায়গাগুলো রয়েছে সেটা যেমন গরুমারা জাতীয় উদ্যানে রয়েছে, জলদাপাড়া জাতীয় উদ্যানেও রয়েছে, সেরকম আমাদের জলপাইগুড়ি জেলায় যে বনাঞ্চলগুলো রয়েছে তার মধ্যে লাটাগুড়ি থেকে যেরকম রয়েছে জিপ সাফারির বন্দোবস্ত, সেরকম এনআইসি লাটাগুড়ি সেখান থেকে যেমন ওয়াচ টাওয়ার ভিজিট রয়েছে, রামসাই থেকে watch tower, Medla watch tower visit রয়েছে, সেরকম ধূপঝোড়া থেকে রয়েছে হাতি সাফারির বন্দোবস্ত রয়েছে। এই মনসুন পিরিয়ডের পরে যেটা আজকে 16 তারিখ, এই 16 তারিখ থেকে আবার এক বছরের জন্য মধ্যে 3 মাস বাদ দিয়ে আবার।